আজকের রেসিপি হলো নিরামিষ বাঁধাকপির তরকারি। নিরামিষ বাঁধাকপির তরকারি এইভাবে বানালে একেবারে মুখে লেগে থাকার মতন এটা স্বাদ হয়। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক কিভাবে আমরা এটা বানাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আলুগুলোকে খুব ছোট ছোট করে পিস করে নিয়েছি। আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি এখানে ভেজে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা খুব সুন্দরভাবে কালার এসে যায়। এবার একটু ঢাকাটা খুলে নেড়ে দেব আলুটা। দেখো আলুর গা থেকে কিন্তু খুব সুন্দর কালার এসে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। আজকে বাঁধাকপিটা আমি একেবারে অন্যরকমভাবে করে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, তোমরা দেখবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই শীতের মরশুমে একবার হলো এই রকমভাবে বাঁধাকপির তরকারি তোমরা বানিয়ে খাবে, খুবই সুন্দর হয়। দেখো আলুগুলোকে তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আছে। এবার ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেব, দেখো এখানে কেটে নিয়েছি বাঁধাকপি, এই বাঁধাকপিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু জমির টাটকা টাটকা কপি তুলে নিয়ে এসে আমি করছি, তার জন্য আমি আর এখানে ভাপালাম না। তোমরা যদি মনে করো যে ভাপাতে হবে, অনেক দিনের কপি হলে তোমরা একটু গরম জলের মধ্যে লবণ ফেলে ভাপিয়ে নেবে, কেমন? দেখো এবার একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে এটা একটু ভাজার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো এবার ঢাকা খুলে এটা নাড়ছি, কতটা কপিটা কমে গেছে আর কতটা সুন্দরভাবে কপি থেকে জল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এই রকমভাবে ভালো করে কপিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই বাঁধাকপির তরকারিটা যে কোনো উপাসের দিনও বানিয়ে খেতে পারো। এই বাঁধাকপির তরকারি লুচি বলো, ভাত কিংবা খিচুড়ির সাথেও দারুণ লাগে। যে কোনো পুজো পাঠে খিচুড়ি যে করা হয় ঠাকুরের ভোগ হিসাবে, সেই ভোগের সাথেও যদি এই রকমভাবে তোমরা বাঁধাকপিটা বানিয়ে ঠাকুরকে সেবা দাও, খুবই ভালো হবে খেতে। দেখো বাঁধাকপিটাকে আমি এবার সব তুলে নিচ্ছি। বাঁধাকপি আর আলু খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবে বন্ধুরা। এখানে দিলাম দু পিস শুকনো লঙ্কাকে কেটে, দু পিস তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়নটাকে ভেজে নেব। আর এখানে এক পিস টমেটোকে কেটে দিয়ে দিলাম। টমেটোটা কেটে ভালোভাবে তেলের সাথে ভেজে নেব টমেটোটাকে।
টমেটো যখন হালকা করে কালার এসে গেছে তখন এখানে দিয়ে দেব আদা বাটা। এখানে দু চামচ আদা বাটা ব্যবহার করলাম। আদাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আদাটাকে কষিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব এখানে এবার একটু ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এটা বেশি ঝাল হয় না, তার জন্য হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার যে টমেটোগুলো দিয়েছিলাম তেলের মধ্যে সেগুলো খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবো, তাহলেই দেখো গলে গেল টমেটোগুলো। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা এই রকম মশলার মধ্যে দিয়ে দিলে দেখবে মশলা থেকে এত সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসবে, তোমরা করলে তাহলে বুঝতে পারবে। চিনিটা যে যার মতন করে স্বাদ মতো দিয়ে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা বাঁধাকপি আর আলু। এই রান্নাটা সম্পূর্ণ দেখো নিরামিষভাবে আমি কিন্তু করছি, আর এই রান্নাটা জলের ব্যবহার করবই না। তোমরা শেষ পর্যন্ত দেখো কীরকমভাবে বিনা জলে এই রান্নাটা আমি করি। দেখো সমস্ত মশলাগুলো আমি খুব ভালোভাবে কপির সাথে কষিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা মটরশুঁটিকে ছাড়িয়ে কড়াইগুলো দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে মটরশুঁটিটা অবশ্যই দেবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। সব কিছু মিক্স করা হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো আমি কিন্তু কপিতে একটুও জল দিইনি। দেখো কত সুন্দরভাবে জলটা ছেড়ে বেরিয়ে এসেছে। আর এখানে কপি আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি গরম মশলা বাঁধাকপির মধ্যে যদি না দেওয়া হয় তাহলে বাঁধাকপির তরকারিটা অসম্পূর্ণই থেকে যায়, তার জন্য ঘি গরম মশলাটা অবশ্যই দেবে। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্সড করে নেব। দেখো বাঁধাকপির তরকারিটা কতটা সুন্দর লাগছে দেখতে।
বাঁধাকপির তরকারিটা মিক্স করা হয়ে গেছে। এবার ঢেকে দেবো, পাঁচ মিনিট রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম। এই কপির তরকারি একদম রেডি হয়ে গেছে আমার। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই বাঁধাকপির তরকারি। শীতের মরশুমে একবার হলেও এই রকমভাবে বাঁধাকপির তরকারি বানিয়ে খাও, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, তার জন্যই বলছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।